মাত্র পাঁচ মিনিটে স্কুল বা অফিসের টিফিনে কিংবা সকাল বিকালের নাস্তায় এক কাপ ময়দা আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন, যেটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। নমস্কার, আমি juthi বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন recipe দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, স্বাদ মতো হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার, তার সাথে দিচ্ছি দুটো ডিম। এখানে ডিমের পরিমাণটা একটু বেশি দিতে হবে, সেক্ষেত্রে এই নাস্তাটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে আর সাথে সাথে হেলদিও হবে। তারপর এক কাপ দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। দুধটা উষ্ণ গরম অথবা ঠান্ডা যে কোনো অবস্থাতেই ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তারপর দুধটা অল্প অল্প দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে, যেন কোনো ধরনের লাম্পস না থাকে। তো এই পর্যায়ে যেহেতু দুধ আর ডিম এখানে ব্যবহার করা হচ্ছে, তাই এটা কিন্তু অনেকটা হেলদি হয় আর খেতেও অনেক টেস্টি হয়। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে কিছু সবজি এখানে অ্যাড করছি। দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, কিছুটা গাজর কুচি আর দুই চামচ পরিমাণ ক্যাপসিকাম কুচি, দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আমি এখানে একটা কাঁচামরিচ কুচি অ্যাড করেছি, তবে আপনারা যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে কাঁচামরিচ কুচিটা অ্যাভয়েড করবেন। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং সোডা, এতে করে বানানোর পরও নাস্তাটা অনেক বেশি ফ্লাফি আর সফট থাকবে। ব্যাটারটা একদম রেডি। বানানোর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার উপরে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এক চামচ ব্যাটার দিয়ে ভালো করে ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে অপেক্ষা করতে হবে ওপরের অংশগুলো ড্রাই হয়ে আসা পর্যন্ত। আর এই সময় চুলার আঁচটা লোতে রাখতে হবে। প্রয়োজনে ওপর থেকে কিছুটা তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, দুই থেকে আড়াই মিনিট মতো সময়ের মধ্যেই এটা ভাজা হয়ে যাবে। তো আমার একটা ভাজা হয়ে গেছে, আমি আরও একটি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। একই রকম ভাবে কিছুটা তেল ব্রাশ করে তার উপর ব্যাটার দিয়ে চারপাশে ছড়িয়ে ওপর থেকে আবারও কিছুটা তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপর অপর পাশ উল্টে এটাকে কড়াইয়ের মধ্যেই ফোল্ড করে নামিয়ে নিতে হবে। তো একই রকম ভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। চাইলে আপনারা প্যানের মধ্যেও এভাবে ফোল্ড করে নিতে পারেন কিংবা নামিয়েও এটাকে রোল করে অথবা এভাবে ফোল্ড করেও পরিবেশন করতে পারেন। এটা খাওয়ার জন্য আলাদা করে কোনো ধরনের ভাজি তরকারির প্রয়োজন পড়বে না, এটা শুধুমাত্র সস দিয়ে কিংবা এমনিতেও এভাবে খাওয়া যাবে। আর টিফিনে বক্সে দিলে এটা অনেকক্ষণ পর্যন্ত এরকম সফট আর ফ্লাফি থাকবে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরো সহজ ও সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য Subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের like, comment, share, subscribe আমাকে অনেক বেশি আনন্দিত করে। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর recipe নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।